হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক শ্রোতা, এই যে চারাটি দেখতে পাচ্ছেন এটা একটি কিউজাই জাত। দর্শক শ্রোতা, আসুন আপনাদের আরও কিছু চারা দেখাই। এই যে চারাটি দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, এটা হচ্ছে সূর্য ড্রিম, এটা হচ্ছে একটি আমেরিকান জাত। দর্শক শ্রোতা, এই যে পাশে একটি যে চারাটি দেখতে পাচ্ছেন, এই চারাটির জাতের নাম হচ্ছে কিং অফ চাকাপাত। দর্শক শ্রোতা, এই যে চারাটি দেখতে পাচ্ছেন, এই চারাটির জাতের নাম হচ্ছে আমেরিকান রেড পালমার। দর্শক শ্রোতা, আসুন আপনাদের আর কিছু চারা দেখাই। এই যে চারাটি দেখতে পাচ্ছেন, এই চারাটি হচ্ছে আপেল ম্যাঙ্গো, অর্থাৎ এটা আপেলের মতো হয়ে থাকে। কালার দেখেন, পাতাই মনে হচ্ছে আপেলের মতো হয়ে আছে, মনে হয় পাতাই খেয়ে ফেলি। দর্শক শ্রোতা, আসুন আরো কিছু চারা দেখাই। এই যে চারাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ব্ল্যাক স্টোন আমের চারা। দর্শক শ্রোতা, আপনারা অনেকেই বলবেন যে ভাই, একটা আম একটা ফ্যামিলির লোক যায়, একটা আম একটা ফ্যামিলিতে খেয়ে যেন তৃপ্তি মেটে। তো আমি তাদের জন্য সাজেস্ট করব এই চারাটি নিতে। এই চারার একটি আম 4 কেজি ওজন হয়ে থাকে, অর্থাৎ এটা 4 কেজি একটি জাত। এই জাতের আমের চারাগুলো যদি নিয়ে লাগাতে পারেন, একটি আমের ওজনই হবে 4 কেজি, অর্থাৎ আপনার ফ্যামিলিতে যদি 5 জন 6 জন লোক থাকে, তো এই একটা ফলই যথেষ্ট। যারা এই চারাগুলো নিতে ইচ্ছুক আছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা এই চারাগুলো দেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দিয়ে থাকি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।